হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city shop পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশালি আপনাদের জন্য পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে এসেছে। যারা প্রিমিয়াম কোয়ালিটি রেডিমেডের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসই রেডিমেডের মধ্যে হবে, খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশনের মধ্যে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, পার্টি ড্রেসের কালেকশন নেবেন, যে কোনো অনুষ্ঠান অথবা অকেশনে পরার জন্য একটা ভালো ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারেন। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। কাজের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস টাইপের ড্রেসগুলো। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মান অসম্ভব সুন্দর। ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে। আর এই ড্রেসগুলো আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। শুধুমাত্র অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, phone number. First of all যে কালারটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা ইউনিক কোয়ালিটির একটা ড্রেস দেখাচ্ছি। দেখুন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস, পার্টি ড্রেসের কালেকশন। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো লাগবে এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো। এটার ভিতরে আপনার কিন্তু ক্যানক্যান দেওয়া আছে, হ্যাঁ ক্যানক্যান দেওয়া আছে, আপনার রেডিমেড পেয়ে যাবেন, বিরাট পেয়ে যাবেন, রেডিমেড আছে। অনেক সুন্দর একটা ইউনিকের মধ্যে থাকবে, এটা সেট করা আছে, খুবই ভালো লাগবে এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো। এটা হাতার সাইডটা ভিতরে দেওয়া আছে, হ্যাঁ ভিতর থেকে লাগাই নেবেন। হাতার সাইডটা অনেক সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কত সুন্দর একটা ডায়মন্ড স্টোনের মধ্যে কাজ করা, খুবই লাক্সারি কালেকশন মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম। কাজের ফিনিশিং গুলো হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটার সাথে যেগুলো পাবেন সেটা হচ্ছে ওড়নাটা পাবেন, ওড়নার সাথে থাকছে এই যে সালোয়ারটা কাপড়, খুবই সুন্দর একটা ইউনিক কোয়ালিটির ড্রেস হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা। এটা হচ্ছে উপরে টপস, শুধুমাত্র উপরের টপসটা, হ্যাঁ নিচে আপনার কামিজ সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস, খুবই ভালো লাগবে ড্রেসগুলো। দেখুন কাজের ফিনিশিং থেকে শুরু করে নিচের দামান পর্যন্ত খুবই ভালো লাগবে, একটা ইউনিক কোয়ালিটির একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন স্কার্টের কাজের কোয়ালিটিটা দেখুন কত সুন্দর, সম্পূর্ণ স্কার্ট জুড়ে থাকবে এরকম টার্সেলের কাজগুলো করা থাকবে, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, জরি সুতার যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর। টার্সেলের কাজগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস, খুবই ভালো লাগবে ড্রেসগুলো, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, ফুল বডি জুড়ে থাকবে এরকম কাজ করা। যারা কোয়ালিটি মেনটেন করেন ভালো ড্রেস নেবেন। আর সম্পূর্ণ নিচের এই স্কার্ট টপের সম্পূর্ণ নিচের পার্টটা থাকবে এরকম কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি কাজগুলো করা আছে, অসম্ভব সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ, খুবই ভালো লাগবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। আর এটার সাথে যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে স্কার্টটা পেয়ে যাবেন লং স্কার্টের মধ্যে, অনেক সুন্দর একটা ইউনিক কোয়ালিটির। এগুলো কিন্তু হাতা আপনার ভিতরে দেওয়া আছে, হ্যাঁ এটা হচ্ছে স্কার্টটি, খুবই সুন্দর একটা লং স্কার্টের মধ্যে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা স্কার্ট। দেখুন স্কার্টের কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। এখানে আপনার চেন সিস্টেম পাবেন স্কার্টে, হ্যাঁ খুবই ভালো লাগবে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন, স্কার্টের মানটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক ঘের হবে, স্কার্টগুলো অনেক ঘের হবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটা ড্রেসের মান অসম্ভব সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে খুবই ভালো লাগবে। কালারটা কিন্তু মাশাআল্লাহ জোস একটা কালার। এটার সাথে যে ওড়নাটা পাবেন, ওড়নাটা খুবই সুন্দর একটা পার্টি ওড়নার মধ্যে পাবেন। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের পার্টি ড্রেসের কালেকশনগুলো করে নেবেন। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের মান অসম্ভব সুন্দর হবে, ড্রেসগুলো খুবই ভালো লাগবে, যার যেটি লাগে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর একটা ইউনিক কোয়ালিটির একটা ড্রেস। যারা একটু পার্টি ড্রেসের মধ্যে খুবই ভালো কোয়ালিটির একটা রেডিমেড ড্রেস চাচ্ছিলেন গ্রাউন্ডের মধ্যে, তারা এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে এই গ্রাউন্ডটা, এতটা সুন্দর একটা কোয়ালিটিফুল একটা পার্টি ড্রেস মাশাআল্লাহ। এটা সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি। নেকের পোর্শনটা থাকছে এরকম ডায়মন্ড স্টোনের মধ্যে কাজ করা, প্লাস গোল্ডেনের মধ্যে ডায়মন্ড স্টোনের কাজ করে করা আছে, খুবই সুন্দর লাগবে। এটা বুকের ইনারটা দেখুন কতটা সুন্দর, খুবই ভালো লাগবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এটার সাথে পেয়ে যাবেন সিম্পল একটা ওড়না পেয়ে যাবেন, কিন্তু এটা সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের মধ্যে, বাটারের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। আর ফুল বডিটা আমি খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ বডিটা কতটা সুন্দর, খুবই ভালো লাগবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটার হাতাটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। হাতাগুলো খুবই গর্জিয়াস, সেম বডির মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। মানে কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর। যারা পার্টি ড্রেস কিনতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিটা ড্রেসের মান অসম্ভব সুন্দর হবে। হ্যাঁ, ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল দেখুন, ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম লাগবে ড্রেসগুলো। ড্রেসগুলো হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে ড্রেসের মানটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি হয়েছে। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন জুড়ে থাকছে এরকম ডায়মন্ড স্টোনের কাজ করা থাকবে। প্লাস ফ্যাব্রিকটা খুবই সুন্দর একটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে, ফ্যাব্রিকটা খুবই ভালো মানের মধ্যে। যারা ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই প্রোডাক্ট সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কুচির মধ্যে ডিজাইন করা থাকবে। হ্যাঁ, কুচির ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, একটা লাক্সারি লুকের মধ্যে। হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো হবে। এটা নিচের পার্টটা থাকবে এরকম কাজের মধ্যে, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম কাজ, কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। ফুললি বডিতে থাকবে এরকম স্টোনে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম কুচি করা, খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেসের মধ্যে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে, প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেসটা নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেন। প্রতিটা ড্রেস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন ড্রেসগুলো। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি সবগুলো আফগান ড্রেসের মধ্যে, পাকিস্তানের মধ্যে থাকবে। খুবই সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটি ড্রেসগুলো হবে পার্টি ড্রেসের মধ্যে কালেকশন। খুবই ভালো লাগবে ড্রেসগুলো, যে কোনো আপু পরলে খুবই ভালো লাগবে মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের ডিজাইনটা খুবই ভালো। এই ড্রেসটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে খুব সুন্দর লাগবে, কাটচুপি কাজগুলো করা আছে। ফ্যাব্রিকটা থাকবে আপনার জর্জেট শিফনের মধ্যে, লাক্সারি একটা শিফন, খুবই ভালো লাগবে ড্রেসগুলো। ড্রেসগুলো যে কোনো আপু পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের মান অনেক ভালো। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা। এটার সাথে যে ওড়নাটা পাবেন, ওড়নাটা থাকছে পাটি ওড়নার মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি ওড়না পাবেন। ওনার কোয়ালিটির দিক থেকে সেরা, প্রতিটা ওড়না কোয়ালিটির দিক থেকে সেরা। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ওড়নাগুলো চাচ্ছিলেন, ড্রেসগুলো রেডিমেড ড্রেসগুলো চাচ্ছিলেন একটু ভালো কোয়ালিটির, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন, ড্রেসগুলো ড্রেসগুলো হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস, খুবই ভালো লাগবে। এটা উপরে টপসটা দেখুন কতটা সুন্দর। এগুলো কিন্তু সবগুলো হাতা আছে, হ্যাঁ হাতাটা ভিতরে পাবেন, হাতাগুলো ভিতরে দেওয়া আছে, আর এদিকে can can দেওয়া আছে, হ্যাঁ প্রতিটা ফোমের can can দেওয়া আছে, খুবই ভালো লাগবে। দেখুন ফুললি টপের কোয়ালিটিটা দেখুন কতটা। আমরা সবসময় প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করি, হ্যাঁ প্রোডাক্টের মান ভালো হলে অবশ্যই আপনি প্রোডাক্ট নেবেন। দেখুন নিচের পার্টটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে অসম্ভব সুন্দর। আর যে টার্সেলগুলো ব্যবহার করা আছে খুবই লাক্সারি একটা টার্সেল, খুবই ভালো লাগবে ড্রেসগুলো পরলে, যে কোনো আপু পরলে খুবই ভালো লাগবে। এটা উপরে থাকবে, এটা নিচে স্কার্ট দেওয়া আছে, স্কার্টটা এই বরাবর যাবে, অনেক সুন্দর একটা ইউনিক কোয়ালিটি হবে। যারা আফগান ড্রেস পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। এই যে নিচের স্কার্টটা দেখা দিচ্ছি, দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ স্কার্টটা থাকবে এরকম কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। স্কার্টগুলো সম্পূর্ণ বডিতে থাকবে এরকম কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ফুললি স্কার্টগুলো অনেক বড়, হ্যাঁ লং স্কার্ট, খুবই ভালো লাগবে। চেন সিস্টেম করা আছে, ফিতা সিস্টেম করা আছে, খুবই ভালো লাগবে। যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন রেডিমেডের মধ্যে ভালো মানের প্রোডাক্ট, তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রোডাক্টের মান অনেক ভালো হবে, প্রতিটা প্রোডাক্টের মান অনেক ভালো হবে। নিচের প্যানেল জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা, সামনে বুকে যে পাটটা আছে খুবই ভালো লাগবে। নেকের পোর্শনটা সম্পূর্ণ বডিতে থাকবে এরকম কাজ করা, খুবই ভালো লাগবে। একটা প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন আপনি নিতে পারছেন। দেখুন আরো একটি প্রোডাক্ট দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। এটা তিনটে কালার আসছে আমাদের কাছে, খুবই ভালো ভালো কালার আসছে। এই কালারটা থাকবে হোয়াইটের মধ্যে থাকবে, একটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, যার যেটি লাগে নিয়ে নেবেন। হোয়াইট কালারটা খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ নেকের পোর্শনটা কতটা সুন্দর, ফুললি হোয়াইট কালারটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ কারচুপি কাজগুলো, মাইক্রো সিকোয়েন্সের যে কাজগুলো করা আছে খুবই ভালো লাগবে ড্রেসগুলো। আপনি যে কোনো আপুকে পরালে কিন্তু ড্রেসগুলো খুবই ভালো লাগবে। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন যে কোনো অনুষ্ঠানে পরার জন্য রেডিমেড একটা ড্রেস নেবেন আফগান ড্রেসের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ড্রেসের মান অনেক ভালো হবে।
কাজের ফিনিশিংগুলো দেখছেন কতটা কোয়ালিটিফুল একটা ফিনিশিং। এটার সাথে যেটা পাবেন সেটা হচ্ছে একটা ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা পার্টি ওড়না পাবেন। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি ওড়না, প্রতিটা ওড়না অনেক প্রিমিয়াম কোয়ালিটির। ওড়নাগুলোর কাজের ফিনিশিংগুলো খুবই ভালো লাগবে। ড্রেস দেখুন ফুললি ওড়নাতে থাকবে এরকম কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ ওড়না থাকবে কাজ করা, এরকম প্যানেল জুড়ে থাকবে কাজের মধ্যে। যারা পার্টি ড্রেসের ওড়না পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল এই ওড়নাগুলো, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটার সাথে যে কামিজের আছে খুবই সুন্দর একটা ইউনিক কোয়ালিটি একটা টপ পেয়ে যাচ্ছেন। টপটা দেখুন কতটা সুন্দর, ফুললি টপের কাজের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। যারা পার্টি ড্রেসের কালেকশন করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করবেন, ভালো লাগবে ড্রেসগুলো, অনেক ভালো লাগবে। ড্রেসের এতটা ফিনিশিং, কাজের মান, কোয়ালিটি সব দিক থেকে পারফেক্ট আছে ড্রেসগুলো। আপনি যে কোনো আপুকে পরাবেন খুবই ভালো লাগবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো। যারা আমাদের কাছ থেকে এই ধরনের পাকিস্তানি আফগান ড্রেসের মধ্যে কালেকশন নিয়েছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। এটার সাথে যেটা পাবেন স্কার্টটা পাবেন, অনেক সুন্দর একটি স্কার্ট পেয়ে যাবেন, লং স্কার্ট। আমরা যে স্কার্টগুলো দিই সাধারণত সব স্কার্টগুলো অরিজিনাল হবে, লং স্কার্টের মধ্যে খুবই ভালো লাগবে স্কার্টগুলো। দেখুন নিচের প্যানেলগুলো কতটা সুন্দর মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস সুতার কাজের ফিনিশিংগুলো অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, প্রতিটা ড্রেসই থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। যে কোনো আপুকে পরাবেন খুবই ভালো লাগবে এই ধরনের আফগান ড্রেসগুলো, পুরো রেডিমেড থাকবে। আমাদের কাছে যে ড্রেসগুলো আজকে দেখাচ্ছি সবগুলো রেডিমেডের মধ্যে খুবই সুন্দর সুন্দর লাক্সারি কালেকশনগুলো দেখাচ্ছে আজকে। দেখুন আরও একটি মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, নেকের পোর্শনটা থাকছে সম্পূর্ণ নেকের পোর্শন জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে কাটচুপি কাজ করা থাকবে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে খুবই ভালো লাগবে। এই ধরনের ড্রেসগুলো আপনারা যে কোনো আপুকে পরাবেন খুবই ভালো লাগবে, কারণ রেডিমেড ড্রেসের পার্টি ড্রেসের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হয়, গর্জেসের মধ্যে হয়। দেখুন এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা পাচ্ছেন গর্জেস একটা ওড়না, খুবই সুন্দর একটা পার্টি ওড়না পেয়ে যাবেন। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা, এতটা গর্জেস একটা ওড়না খুবই ভালো লাগবে, খুবই সফট কাপড়ের মধ্যে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে ড্রেসগুলো। আজকে যে ড্রেসগুলো দেখেছি অনেক ভালো ভালো ড্রেস দেখাচ্ছি, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে নিয়ে নেবেন ড্রেসগুলো। এটার সাথে পেয়ে যাবেন অনেক সুন্দর একটি স্কার্ট সেট পেয়ে যাবেন। স্কার্টটা দেখুন কতটা সুন্দর, ফুললি স্কার্টটা থাকবে এরকম কাজের মধ্যে, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। স্কার্টের প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে অসম্ভব সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটার সাথে উপরে যে পাটটা বুঝতে পারছেন, টপসের যে পাটটা অনেক সুন্দর, হ্যাঁ টপসের সাথে এতটা সুন্দর একটা ম্যাচিং এর মধ্যে ড্রেসগুলো, কাজের ফিনিশিং থেকে শুরু করে কাজের মান অসম্ভব সুন্দর। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর অবশ্যই ভিডিওটি দেখার সময় লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যেন আপনার প্রিয়জনরা ড্রেসগুলো নিতে পারে।
মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, টার্সেলগুলো অনেক ভালো। হ্যাঁ, টার্সেলগুলো অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল। আর সম্পূর্ণ নেকের পোর্শন থেকে শুরু করে প্যানেল পর্যন্ত এরকম থাকবে কাজের মধ্যে। প্রিমিয়াম ড্রেসগুলো সাধারণত প্রিমিয়ামে বলা লাগবে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। একটি টাকা অগ্রিম পেড করা লাগে না। ড্রেসগুলো আপনি দেখে শুনে তারপরে নেবেন। প্রতিটা ড্রেসের আজকে যে কালেকশনগুলো দেখালাম অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কালার কম্বিনেশন দিক থেকে কোনোটা কালার নষ্ট হবে না। খুবই সুন্দর একটা লাক্সারি শিফনের মধ্যে থাকছে। এটা লাক্সারি শিফন, এটা লাক্সারি শিফন, এটাও লাক্সারি শিফন। এটার সাথে যেটা পাচ্ছেন ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক পাচ্ছেন, এটা খুবই ভালো মানের মধ্যে। আর ড্রেসগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে আপনি যোগাযোগ করে নেবেন। ড্রেসগুলো মান, প্রতিটা ড্রেসের মান অসম্ভব সুন্দর হবে। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো। কাজের ফিনিশিং থেকে শুরু করে কাজের কোয়ালিটি খুবই ভালো লাগবে। যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট নেন অনলাইনে তারা জানেন কতটা কোয়ালিটিফুল আমরা ড্রেসগুলো সার্ভ করে থাকি সারা বাংলাদেশে। দেখুন ড্রেসের মানগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথে প্রতিটা ড্রেসে আমরা যেগুলো হাতা কাটা দেখালাম সবগুলোর আছে হাতাগুলো ভিতরে দেওয়া আছে, হ্যাঁ? এখান থেকে লাগাই নেবেন, ভিতরে দেওয়া আছে হাতাগুলো। এই ড্রেসগুলো আমাদের কাছে আছে আছে আপনার সাত বছর থেকে শুরু করে আপনার আঠারো, বিশ, বাইশ বছর এরকম পাবেন সবগুলো। আর অ্যাভেলেবল সাইজ আছে, যার যেটা লাগিয়ে নিয়ে নেবেন। কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। অনেক সুন্দর, প্রতিটা প্রোডাক্ট অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।